সিম্পল ভাড়াটিয়া বাড়িওয়ালা ব্যাপার, সেটা নিয়ে যে লেভেলে এটাকে টার্ন নেওয়া হলো, this is very unfortunate. এগুলো হতে দেওয়া যাবে না, যেই করুক যারা করুক। বিধায়ক একরকম বলছে, এমপি একরকম বলছে, সব ব্যাপার নিয়ে রাজনীতিকরণ করতে আমি সবাইকেই না করব। এটা রাজনীতির ব্যাপার না, রাজনীতি নীতিতে করুন, রাজনীতি পলিসিতে করুন, রাজনীতি উন্নয়নের করুন, অনুন্নয়নের ব্যাপার বলুন, তার সাথে এই ব্যাপারগুলোকে সবসময় জুড়ে দেওয়া হয়। হয় ধর্ম, নাহলে জাতি, না হলে ভাষা। এটা হবে না। এ বাংলা সবার, এখানে আমরা 100% সুরক্ষিত। এটা বাংলা, এটা মমতা ব্যানার্জির রুল স্টেট, এবং এটা শিলিগুড়ি। এখানে শিলিগুড়িতে আমাদের বোর্ড চলছে। আমরা কোনোভাবেই এই ধরনের বিচ্ছিন্নতাবাদী কথাবার্তা আমরা এটা এখানে বরদাস্ত করব না, এবং আবার এটাও করব না যারা আমাদের এখানে এসছেন বাইরের, তাদেরও সুরক্ষা, সিকিউরিটি, তারাও আমাদের ভাই। এই সম্মিলন, এই ঐক্য, এটা হচ্ছে বাংলার ঐতিহ্য। আমরা এটাকে কোনো সময় বিনষ্ট করতে দেবো না। বিভাজনের কোনো স্থান নেই। প্রত্যেকটা ব্যাপার নিয়ে এই লেভেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমি এটার জন্য খুব চিন্তিত এবং এটার জন্য খুব দুঃখিত।